হ্যালো গাইস, মোটামুটি সবারই একটা ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলে 100টা, 150, 200, 500 ভিউ হয়, ভাল লাগে না আর ভিডিও তৈরি করতে। এখন থেকে ওই 100-150 ভিউতেই টাকা ইনকাম হবে, ডলার ইনকাম হবে অবশ্যই 100% 100-150 ভিউতেই ডলার ইনকাম হবে। কিভাবে সেই ডলার দেখবে, কোথায় দেখবে, সব আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। ডলার দেখার জন্য প্রথমে ইউটিউবে প্রবেশ করতে হবে। আমি ইউটিউবে প্রবেশ করতেছি। পরে এই যে তোমার your account, your অ্যাকাউন্টে যাবা, যাওয়ার পর আর আমি দেখিয়ে দিই মার্ক করে your account, এই যে মাঝের এটাই ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর এখানে এই পর্যন্ত আসলে পেন্সিলে ক্লিক করে দেবা। পেন্সিলে ক্লিক করার পর এই যে চ্যানেলটার কপি করবা, চ্যানেলের লিঙ্কটা কপি করে সোজা বেরিয়ে আসবা। সোজা বেরিয়ে আসে প্লে স্টোর খুঁজবা, প্লে স্টোর, এই যে প্লে স্টোরে আসবা। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবা YTOOL, Y tool, Y tool লিখে সার্চ করার পর সাথে সাথে এই যে প্রথমেই যে এটা প্রথমেই আসবে, ওপেন করে দেবা। ওপেন করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে এখানে সার্চ বার দেখা যাচ্ছে, সার্চ বারে একটা ক্লিক করে লিঙ্কটারে পেস্ট করে দেওয়ার পর এই যে গোতে একটা ক্লিক করে দেবা। গোতে একটা ক্লিক করার পর এই যে দেখো, এই যে মাথা নষ্ট দল চ্যানেলটা চলে আসছে। এই যে মাথা নষ্ট দল, 27টা সাবস্ক্রাইব, 48,000 ভিউ, 31টা ভিডিও। কিন্তু দেখো আমার মনিটাইজেশন অন হয় নাই ঠিক, কিন্তু আমার ডলার ইনকাম হয়েছে। এক একটা ভিডিওই $3 করে দিয়েছে, মোট $92 হয়েছে পুরো প্রসেস। দেখো এখানে যে অ্যাড ডিসক্রিপশন, এই যে বেশি দিন খোলা হয় নাই, মে মাসের 1 তারিখে, আজকে কয় তারিখ? আজকে 18 তারিখ, 18 দিন চ্যানেলের বয়স, 18 দিনে আমার ডলার ইনকাম হয়েছে। ডলার ইনকাম হবে যদি ভিডিওতে অ্যাড চলে, অ্যাড চললেই ডলার ইনকাম হবে। ওয়েট করো, আমি দেখাই। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবা, আশা করি সবারই জানা আছে এটা কি কীরকম। এই দেখো গাইস, 27টা সাবস্ক্রাইব, 39K view হয়েছে ভিডিওতে টোটাল। এখানে দেখো আমার একটা ভিডিওতে বেশি ভিউ হয়েছে, একটা এই যে 38K হয়েছে এইটাই। তাছাড়া এই দুইটা তিনটা চারটা এই কয়টাই কিন্তু আমার অনেক টাকা আর্নিং হয়েছে। এই একটা ভিডিওতে $40-এর মতন আর্ন হয়েছে। তোমরাও একবার ট্রাই করে দেখো, তোমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা ট্রাই করে দেখো।